প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে। এখানে এসে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিষ্ণুপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ পলাশ ভূঁইয়ার সঙ্গে। তিনি ALO.tv.News24কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এই ইউনিয়নের অবহেলিত রাস্তাঘাট, স্কুল, কলেজ ও মাদ্রাসা দূর অবস্থা এবং যুব সমাজের মাঝে মাদকের বিস্তার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই পুরো সাক্ষাৎকারটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন ALO.tv.News24-তে। আমি শাহিন খান রাহুল আপনাদের সঙ্গে ছিলাম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তালাত মাহমুদ পলাশ, পলাশ ভূঁইয়া, ৮ নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি আমার নেতা জনাব ইঞ্জিনিয়ার হালাত হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাত ধরে রাজনীতি করি। আমার নেতার নেতৃত্বে আমার ইউনিয়ন ৮ নং বিষ্ণুপুর ইউনিয়ন সবাই আমরা একত্রিত আছি এবং ভবিষ্যতে একত্রিত থাকব। এবং ওনার হাত ধরে, ইঞ্জিনিয়ার হালাত মাহমুদ শ্যামলের হাত ধরে আমাদের ইউনিয়নের মধ্যে যারা আছে সবাই ঐক্যবদ্ধ। আমরা ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবো এবং জাতীয় নির্বাচন আমরা ভাইয়ের পক্ষে ধানের শীষ নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব, এই বিশ্বাস আমি রাখি। এবং ওনার বলিষ্ঠ নেতৃত্বে বিষ্ণুপুর ইউনিয়ন সবসময় সংগঠিত পূর্ব ছিল, এখনো আছে। এবং ফ্যাসিস্ট হাসিনার আমলে 15-16 বছর ধরে আমরা ইঞ্জিনিয়ার হালেদ মাহমুদ শ্যামলের হাত ধরে আমরা সবাই একসাথে ওনার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার অবিচার থেকে আমাদেরকে, আমাদের ভাই যত মামলা মকদ্দমা আছে সবগুলা থেকে ভাই আমাদেরকে উদ্ধার করেছে এবং সবসময় সুখ দুঃখে আমাদের পাশে ভাই ছিল এবং ভাই আছে। আমরা গতকাল যে নব গঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি উপহার দিয়েছেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমরা ওনার আদর্শে রাজনীতি করি। ওনার বাবার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা গতকাল ঢাকায় জিয়া উদ্যানে শ্যামল ভাইয়ের নেতৃত্বে সবাই মাজার জিয়ারত করছি এবং সূরা ফাতিহা পাঠ করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য এবং আরাফাত রহমান কোকোর জন্য আল্লাহর কাছে এবং যত মুসলমান পৃথিবী ছেড়ে পরে পরে চলে গেছে সবার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। এবং আমি একথাই বলতে চাই, আমরা বিষ্ণুপুর ইউনিয়নবাসী সবাই সংগঠিত আছি। যুব দল, ছাত্র দল, মূল দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, সবাই আমরা সবাই একত্রিত আছি। সবাই কাঁধে হাত মিলে, কাঁধে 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 কাঁধ হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে শ্যামল ভাইয়ের জন্য, ধানের ছড়ার জন্য ভবিষ্যতে কাজ করে যাব এবং জাতীয় নির্বাচন আসলে নির্বাচনে আমরা যথেষ্ট পরিমাণ ভোট দিয়ে ইনশাল্লাহ আশা রাখি শ্যামল ভাইকে জয়যুক্ত করব। প্রধান উপদেষ্টাকে একটা কথাই বলতে চাই, স্যার ইউনূস সাহেব, স্যার আপনি যত পারেন জরুরি ভিত্তিতে নির্বাচনটা দিয়ে দেন। নির্বাচনটা দিলে হয়তো আপনার যে সংস্কার করবেন এই সংস্কারগুলা এই জনগণের ভোট পেয়ে যে সরকার নির্বাচিত হবে উনি সংস্কারগুলো করবেন। এবং এই সংস্কার সম্বন্ধে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পূর্বে 31 দফার কথা বলছে, উনি এই 31 দফা বাস্তবায়ন করার কথা আগেই বলছিলেন। এই দেশ যখন পরাধীন ছিল, যখন শেখ হাসিনা এই দেশ শাসন করতো, তো এর পূর্বেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31 দফার কথা উল্লেখ করেছিল, সংস্কারের কথা। অতএব আপনি নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেন, এই দেশের মানুষ স্বস্তি পাবে। একটা নির্বাচিত সরকার আসলে বাদ বাকি যেই সংস্কারগুলো থাকবে এই সংস্কারগুলা নির্বাচিত সরকার করবে, এই প্রত্যাশা ব্যক্ত করি আপনার কাছে। দয়া করে আপনি নির্বাচনটা নিয়ে ঘোরাঘুরি না করে নির্বাচনটা সামনে ফেব্রুয়ারিতে বলছেন দিবেন, যে দিলে আলহামদুলিল্লাহ আমরা সবাই আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমি আমার বিষ্ণুপুর ইউনিয়ন সম্বন্ধে আরো কিছু বলতে চাই। আমাদের গ্রামের মধ্যে রাস্তাঘাট এখনো কিছু খারাপ খারাপ রাস্তাঘাট আছে, আমাদের স্কুল মাদ্রাসা এবং এই মসজিদগুলা যতগুলা প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানগুলো অবহেলিত। জাতীয়তাবাদী দল বিএনপি তথা ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের মাটি ও মানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই যদি আমাদের ভোটে, আমার বিষ্ণুপুর ইউনিয়নের ভোটে নির্বাচিত হই, আমরা এই প্রত্যাশা করি নির্বাচিত যত অমীমাংসিত যত কাজ রয়েছে, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা এবং বিদ্যুৎ, গ্যাস, এবং এখন দেখা যাচ্ছে ছেলেরা খেলাধুলা লেখাপড়া বাদ দিয়ে মাদক লইয়া দৌড়াদৌড়ি করে, মাদক নিয়ে মাদকের উপর বেশি আসক্ত হয়ে গেছে। আমরা তাদেরকে এই মাদকের আসক্ত থেকে শ্যামল ভাই এই বিষয়ে কড়া দৃষ্টি রাখবেন এবং শ্যামল ভাই যদি আমাদের ব্রাহ্মণবাড়িয়া 3 আসনে এমপি হতে পারে, এই যতগুলো মাদক ব্যবসায়ী আছে বা মাদক লইয়া মানে দৌড়াদৌড়ি করতেছে বা মাদক দিয়ে এই দেশ নষ্ট করে ফেলছে, তাদেরকে মানে তীব্রভাবে প্রতিরোধ করা হবে। বিষ্ণুপুর ইউনিয়নে যত রাস্তাঘাট অসমাপ্ত আছে, স্কুল মাদ্রাসা যা আছে, যদি শ্যামল ভাই নির্বাচিত হয় এগুলো শ্যামল ভাই দেখবে, আমি প্রত্যাশা করি। এবং পরিশেষে আমি এক কথাই বলতে চাই, আমরা শ্যামল ভাইয়ের জন্য যা করবো শ্যামল ভাই আমাদের এই প্রতিদান দিবে। এবং আমাদের এই নিউজ যারা এই বহির্বিশ্বে এবং আমার দেশে প্রকাশ করতেছে, সাংবাদিক ভাইদেরকে আমি সালাম জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, যারা আমাদের এই বিএনপির সংবাদগুলো এবং শ্যামল ভাইয়ের এই সংবাদগুলো বহির্বিশ্বে এবং দেশের জায়গায় জায়গায় মানে ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং পরিশেষে আমি আমার তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত জীবন কামনা করি আল্লাহর কাছে, এবং তারেক রহমানকে যেন তারেক রহমান দেশে আসুক, তারেক রহমান অতি সত্বর দেশে আসুক এবং দেশের হালভার, দেশের দায় দায়িত্ব উনি নিজ হাতে হোক, এগুলো আমরা প্রত্যাশা করি। এবং পরিশেষে আমি আমার ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের মাটি ও মানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার হালাত হোসেন মাহবুবের ফ্যামিলির সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমি আমার জন্য সবার কাছে দোয়া চাই এবং আমার ইউনিয়নের প্রত্যেককে আমি আমার ইউনিয়নের প্রত্যেকের জন্য আমি এই সারা দেশের কাছে দোয়া চাই যেন আমরা সবাই একত্রিত থাকতে পারি এবং আমার ভাই শ্যামলকে যেন আমরা নির্বাচিত করে এমপি বানাতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।